ফেসবুক জগৎ আন্নে বইরে গেছে, খালি শাউরির দোষ, খালি ননদের দোষ, খালি দেওরের দোষ, মানে খালি শশুর বাড়ির দোষ। তাই যে তোমরা বিটার বউরা যারা, তোমরা কি বাড়ি ভালো? তোমার মার হাতের মাইর খাও নাই? বেশি কথা শোনো নাই কোনোদিন? বকাঝকা শোনো নাই কোনোদিন? কোনো দিনই কি শোনো নাই? তুমি একটা মেয়ে মানুষ, তুমি বাপের বাড়ি থাকবা 20 বছর, সর্বোচ্চ 25 বছর, আর বাকি জীবনই তোমার শ্বশুর বাড়ি কাটাতে হবে। তোমার মার কথা তোমার হজম হয়, কিন্তু তোমার শাশুড়ির কথা তোমার হজম হয় না। তোমার বাপের কথা তোমার হজম হয়, তোমার বাপ একটা চড় দিলেও তুমি একটু পরে যেয়ে তারে বাপ কয়ে ডাক দাও, কিন্তু তোমার শ্বশুর একটা ঝাড়ি দিলি তুমি সহজে ভুলতে পারো না। তোমার বোনের সাথে কি তোমার কোনো দিনই গ্যাঞ্জাম লাগে নাই? অবশ্যই লাগছে, অস্বীকার করতে পারবা না, তাতে কোনো সমস্যা নাই। 2 দিন পর আবার বোন কয়ে ডাক দিছো, সব বোনই ভুলে গেছে, তুমিও ভুলে গেছো। কিন্তু ননদে যদি একটা বেশি কথা কয়, ননদের সাথে যদি একবার লাগে, ওইটা তুমি সারা জীবন মনে রাখো। তোমার পাড়া প্রতিবেশীও টের পেয়ে যায় যে তোমার ননদের সাথে তোমার গ্যাঞ্জাম লাগছে। তোমার ভাইয়ের সাথে কি কোনোদিন তোমার দুই কথা হই নাই? সেগুলো তোমার মনে নাই, কিন্তু দেওর কন্যার আগের মাথায় তোমার কি কইছে সেটা তুমি হাড়ে হাড়ে মনে রাখো। তুমি একটা মায়ে মানুষ, তুমি যেমন বাপের বাড়ি ত্যাগ করে শ্বশুর বাড়ি আইছো, আমিও কিন্তু আমার বাপের বাড়ি ত্যাগ করে শ্বশুর বাড়ি আইছি। তোমাকে মতো এরম যৌবনকালে আইছি, আর এই জন্য চুল পাহে গেছে, সংসার করতেছি। তোমরা তো অন্য 20-25 বছর বাপের বাড়ি থাও, সুযোগ পাও লেহাপড়া আরো, কিন্তু আমাকে সময় বিয়ে হইছে 10 বছর 12 বছর বয়সে, আমার বিয়ে হইছে 12 বছর বয়সে। সেই 12 বছর বয়সের তে শুরু হয়ে যে সংসার বাড়ি খাটতে খাটতে চুল পাকছে। সংসার এতটাও সোজা না। তোমরা নে লেহাপড়া আরো, উচ্চ শিক্ষায় শিক্ষিত, চাকরিজীবী, তোমাকে শ্বশুর বাড়ির কোনো কথা হজম হয় না। আমরা তো অশিক্ষিত ছিলাম, আমাকে অত দাপট টাপট ছিল না। মা বাপে কইছে এই যেই তোর আসল বাড়ি, তোর শ্বশুর বাড়ি তোর আসল বাড়ি। সেই জায়গাতে ধরে নিছি যে এইটাই আমার বাড়ি, এই জায়গায় আমার থাকতে হবে, এই জায়গায় আমার সংসার করে খাতে হবে। শ্বশুর শাশুড়ি কি কলো রাগের মাথায়, তাই নিয়ে জীবনে বিচার বসাতে যাই নাই। বাপ মাও তো কত কইছে, একটু পরে তো আবার নাম ধরে ডাক দিছে, চলে গেছি। সংসারে শান্তি বজায় রাখার জন্য ওই বাড়ির বউরই সবচেয়ে হিসাব করে চলতে হয়। তুমি যদি তোমার শ্বশুর শাশুড়ি, তোমার দেওর ননদ তাদের সাথে মানায় গুছায় চলতে পারো, আপন ভাইবে নিতে পারো, তোমার স্বামী এমনি তোমারে ভালোবাসতে বাধ্য। কারণ একটা ছেলে কি চায়? তার বাপ মা, ভাই বোন, বউ বাচ্চা সবাইরে নিয়ে সুখে থাকতে। একটা পুরুষের কষ্ট তখনই সার্থক হয় যখন সে তার পরিবারের সবাইরে নিয়ে এক জায়গা একসাথে এক প্লেটে ভাত খাতে পারে। তাহলে তুমি একটু ভাইবে দেখো, তুমি বিটার বউ হিসাবে কতটা ভালো। তোমার বাপের বাড়ির সবার কথা তোমার হজম হয়, তুমি 2 দিন পর ভুলে যাও, তুমি কের কাছে নালিশও করতে যাও না, কিন্তু তোমার শ্বশুর বাড়ি কিছু হলি তোমার বাপের বাড়ি নালিশ চলে যায়, আত্মীয় স্বজন যায়নি যায়, পাড়া প্রতিবেশী যায়নি যায়। অথচ তুমি মায়ে মানুষ, তোমার ভবিষ্যৎ তোমার সারা জীবন শ্বশুর বাড়িই থাকা লাগবে, কিন্তু তুমি সেই শ্বশুর বাড়ির লোকজনটাই সহ্য করতে পারো না। বাপের বাড়ি গ্যাঞ্জাম হইলে কয়দিন কারে কও? কও না। শ্বশুর বাড়ি গ্যাঞ্জাম হলি সবাই রে কয়ে দাও। মনের তে কতটা তফাৎ পাবো তুমি তাহলে শ্বশুর বাড়িরে।
এন্ন সময় আছে, শুধরাও। শ্বশুর শাশুড়ি, দেওর ননদ, স্বামী, সন্তান সবাইরে নিয়ে একসাথে চলার মন মানসিকতা তৈরি করো। দেখবা উপরের আল্লাহর ইচ্ছায় আর সবার দোয়ায় অনেক ভালো থাকতে পারবা, অনেক সুখী থাকতে পারবা।